একদিকে তেলের দাম পড়ে গেছে, অন্যদিকে সৌদির উচ্চাকাঙ্ক্ষী বড় প্রকল্পগুলোতেও বিদেশি বিনিয়োগকারীরা তেমন একটা আগ্রহ দেখাচ্ছে না। এরপরও রাজতান্ত্রিক এদেশ যেন একটুকু চিন্তা ছাপ নেই। রয়টার্সের প্রতিবেদন অনুসারে সৌদি আরব তেল শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট মহলগুলোকে বলছে যে দাম কম হলেও এর সঙ্গে দিব্যি মানিয়ে নিতে পারবে তারা। বিশেষজ্ঞদের মতে সৌদি আরব এই মুহূর্তে এমন এক অবস্থানে আছে যা অনেক দেশের কাছে ঈর্ষণীয়। বাস্তবতা হলো উপসাগরীয় দেশটি তাদের আয়ের চেয়ে অনেক বেশি অর্থ খরচ করতে পারে। সৌদি আরব চাইছে তাদের অর্থনীতি যেন এককভাবে জ্বালানি আয়ের ওপর নির্ভরশীল না থাকে। নিয়মের মতো বিশাল প্রকল্পগুলো আসলে তাদের সেই চিন্তাভাবনারই বাস্তব রূপ। তবে বাস্তবতা হলো এখনও সৌদি আরবের রাজস্বের প্রায় 61% আসে তেল বিক্রি থেকে। অক্সফোর্ড অ্যানালিটিকার তথ্য বলছে 2025 সালে সৌদি আরবের বাজেটে ভারসাম্য রাখতে তেলের দাম ব্যারেল প্রতি $100 ছাড়িয়ে যেতে পারে। তবে কোনো কোনো বিশেষজ্ঞ এর সঙ্গে দ্বিমত পোষণ করেন। ধারণা করা হচ্ছে বাজেট ঘাটতি মেনে নিয়েই এগোচ্ছে সৌদি। দেশটি 2025 সালের বাজেটে 2700 কোটি ডলার বা জিডিপির 2.3% ঘাটতির পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন এই ঘাটতির আভাস সত্ত্বেও আপাতত স্বস্তিতে আছে সৌদি আরব।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।